তো আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার এন্ড গাইজ কেমন আছো সবাই? তো গাইজ ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট নিউজ দিয়ে নিই। গাইজ আমাদের ফেসবুক পেজে কিন্তু আগে শুধুমাত্র কাস্টমাইজ জার্সি বানানো হতো, বাট এখন কিন্তু আমরা তারই সাথে অনেক অনেকগুলো ক্লাবের জার্সি অ্যাড করছি। তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ক্লাবের জার্সিগুলো অনেক সুন্দর সুন্দর কিন্তু গাইজ ক্লাবের জার্সি আছে। হয়তোবা সব ক্লাবের জার্সি নাই ভাই, এখনো আনি নাই, ইনশাআল্লাহ আনবো। আর তোমার গাইজ কোন ক্লাবের জার্সি পছন্দ, তুমি কোন ক্লাবের জার্সি নিতে চাও আমাদের ফেসবুক পেজে কমেন্ট করবা। এন্ড ইনশাআল্লাহ কিন্তু গাইজ আমরা আস্তে আস্তে সব ক্লাবের জার্সি আনবো। আর তোমাদের যাদের গাইজ ক্লাবের জার্সি পছন্দ, যারা জার্সি লাভার আছো, কি করতেছো গাইস এখনই চলে যাও আমাদের ফেসবুক পেজের মধ্যে, পেজের লিংক কিন্তু গাইস পিন কমেন্টে দেওয়া আছে। আর গাইস এখানে কিন্তু আমি বলেছিলাম আরেকটা কথা কাস্টমাইজ জার্সির কথা। এখানে গাইস আমি তোমাদেরকে বলেছিলাম ভাই সর্বনিম্ন পাঁচটা আমাদের থেকে নিতে পারবা কাস্টমাইজ জার্সি, বাট গাইস এখানে একটা প্রবলেম হয়েছে, তো যে জন্য কিন্তু এখন থেকে আমরা আর পাঁচটা দিতে পারবো না, নিলে কিন্তু কাস্টমাইজ জার্সি একসাথে দশটাই নিতে হবে। তো এটার জন্য কিন্তু আমি খুবই দুঃখিত ভাই, আমি অনেক চেষ্টা করছি বাট এরপর আমি পারলাম না। তো যাই হোক গাইস আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস e-Sports বর্তমানে ভাই বাংলাদেশে যে পরিমাণ e-Sports এগিয়ে যেতেছে, আর এই সময় যদি আমি শুধুমাত্র সিএস র্যাঙ্ক অথবা র্যাঙ্ক বুস্ট নিয়ে যদি পড়ে থাকি তাহলে কিন্তু গাইস হবে না। তো আমি কিন্তু গাইস আমার আরো একটা e-Sports team ready করছি। তো এর আগে কিন্তু গাইস আমি প্রথমে টুর্নামেন্টগুলো খেলতাম হচ্ছে যে আরেকটা স্কোয়াডে গিয়ে এক্সট্রিম ট্যালেন্ট নামে, এন্ড ওদের সাথে কিন্তু গাইস আমার কম্বিনেশন মিলতেছিল না, তো সেজন্য কিন্তু গাইস আমি ওই স্কোয়াড থেকে লিপ নিই। এন্ড আমি কিন্তু এখন আমি নতুন একটা স্কোয়াড রেডি করছি পুরোপুরি, যাদের সাথে কিন্তু আমি গাইস সব সময় র্যাঙ্ক পুশ করি, যাদের সাথে আমি সিএস র্যাঙ্ক খেলি, যাদের সাথে কিন্তু গাইস আমি বেশিরভাগ সময় খেলি, তাদেরকে নিয়ে কিন্তু গাইস আমি আমার এই নতুন টিমটা বানাইছি। তো তোমরা হয়তো অনেকে বলতে পারো ভাই সিএস প্লেয়ার সবাই, তাহলে গাইস টুর্নামেন্টে কি অবস্থা হবে তোমাদের, তুমি আরো একটা ভালো টিম বানাইতে পারতা। তো চলো গাইস ভিডিওটা দেখো, তাহলে কিন্তু বুঝে যাবা। তো এখানে গাইস এমএসটা ছিল আমার নতুন টিমকে নিয়ে প্র্যাকটিস ম্যাচ বলতে পারো। তো এমএচে কিন্তু গাইস ভালো ভালো প্লেয়ার ছিল, ভালো ভালো টিম ছিল। আর এখানে কিন্তু গাইস টোটাল তিনটা ম্যাচ হবে, আর এটা হচ্ছে যে গাইস কোয়ালিফাই ম্যাচ। আর গাইস ম্যাচে যাওয়ার আগে তোমাদেরকে একটাই কথা বলে দিতে চাই গাইস, যারা চ্যানেলে নতুন আছো ওরাই দৌড়াই করে সাবস্ক্রাইব করে ফেলো। ভাই আমাদের যে গতিতে সাবস্ক্রাইবার বাড়তেছে আমার মনে হয় না ভাই ওয়ান মিলিয়ন কোন দিন করবো। তো যাই হোক গাইস সবাই কিন্তু ওরা দৌড়ে সাবস্ক্রাইব করবা, এক লাখ করে দিছো ইনশাআল্লাহ, এভাবে কোনো একদিন ওয়ান মিলিয়নও করে দিবা, আমার জানা আছে। তো আমরা কিন্তু গাইস এখানে ল্যান্ডিং করেছিলাম পচানিওকে, এন্ড টুর্নামেন্টের আমাদের ল্যান্ডিং প্লেস হচ্ছে গাইস পচানিওকি, যাও তোমাদেরকে বলে দিলাম। আর হ্যাঁ আমাদের টিমে গাইস কে কে আছে ভাই আমি এখনো তোমাদেরকে নামও বলি নাই। আমাদের টিমে গাইস রয়েছে মারুফ, ইমু, মারুফ হচ্ছে ফার্স্ট আসার এন্ড সেকেন্ড আসার হচ্ছে আমাদের ইমু, আর জুবাইর ভাই হচ্ছে ভাই স্নাইপার প্লেয়ার। এটা হচ্ছে যখন ফিসি থাকবে তখন আমাদের জুবাইর ভাই খেলবে, এছাড়া কিন্তু আমাদের মোবাইল অনেক ভালো স্নাইপার প্লেয়ার রয়েছে। ওকে যেদিন আনবো ওদিন গাইস তোমাদের সাথে পরিচয় করাই দিব। এখন কিন্তু নাই আপাতত ভাই, পোলাটা ব্রোঞ্জ ট্রোঞ্জ খাইয়া গেম কিন্তু এখানে ডিলিট করে দিছে। তো পোলাটার জন্য কিন্তু গাইস অনেক কষ্ট লাগতেছে, মায়া লাগতেছে ভাই, শুধু শুধু পোলাটা ব্রোঞ্জ খাইয়া গেছে, এখন ভাই গেম টেম সব ডিলিট করে দিছে। আমি বলতেছিলাম ভাই টুর্নামেন্ট আছে আসো, বলা যায় ভাই গেম ডিলিট করে দিছি, মানে ভাই গাড়িটার কি যে কইতাম। আর হ্যাঁ আমি হচ্ছে আমার স্কোয়াডের নেডার বলতে পারো। এন্ড আমরা কিন্তু গাইস পচানিয়োগ থেকে এসে কিন্তু গাইস পিকের মধ্যে ঢুকি, আর পিকের মধ্যে কিন্তু গাইস এখানে আমাদের সাথে একটা স্কোয়াডের সাথে সে লেভেলে ফাইট হয়।
ড্রোগন আছে, ড্রোগন দাও।
এই পিকে এনিমি আছে, স্কোয়াড স্কোয়াড স্কোয়াড।
ইমু ভাই টোকন ফালাইছো না, ইমু ভাই টোকন ফালাইছো, Token কু।
Full squad, full squad, full squad.
শোনো শোনো, স্কোয়াড আছে, ঠিক আছে, একটু সেফে।
I need equipment.
ইমু ভাই তুমি token ফালাইছো, টোকন কু।
Shotgun চলে আর শটগান দাও, শটগান দাও, ভালো দিকে
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, হোল্ড করো হোল্ড করো ভাই, ব্যাস টেস্ট নাই তো মরে যাবো গো একশোটে।
এটা কেন
থেকে নাই
লোকেশন আমরা দেখছি, ওরা আমাকে এটা দেখি নাই। এটাই প্লাস।
ওই যে এনিমি দেখছি, একশো দেড়শো খাইছে, দেড়শো খাইছে।
আমরা এদিক দিয়ে ঢুকবো?
না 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 না, হোল্ড অন। জাতা মারলাম খালি, বুঝো নাই।
তিনজন একসাথে লেগে লেগে থাকো, আসো।
ঢুকো ঢুকো, তোমরা সাইড দিয়ে ঢুকো, ভালো সাইড দিয়ে।
স্কিল ব্লক মুখো দেখবা ধপ করে ঢুকে পড়বো।
একটারে খালি হেড মেরা ডাউন দাও বললে।
আহারে,
এই একশো ছিয়াশি, একশো ছিয়াশি হেডশট।
দেড়শো।
Hit 'em with thrill of battle.
এই Skill block skill block আসো আসো ঢুকো দে। আরে বাল রে, বটম খাইতে আদিনে পড়ে গেলাম।
আরে স্নাইপার, আরে
Thanks.
এ
Hit 'em with thrill of battle.
দাও দাও দাও, কে বাচ্চা
ইউ ভাই মেরো, ইউ ভাই মেরো। দাদা ছিল, দাদা ছিল, দাদা ছিল, ছিল। বিশ আটটা, বিশ আটটা ইস্তেমা। ইউ ভাই থিবা, ইউ ভাই থিবা, ইউ ভাই থিবা, ইউ ভাই।
শিবাশিস শিবাশিস শিবাশিস
আরে থিবা শেষ দিয়ে
দাদা, ড্যামেজ দিতে কনফার্ম করো, এনিমি কনফার্ম করো। বেন্ডিং এর দিকে যাও, বেন্ডিং এর দিকে যাও, সবাই বেন্ডিং এর দিকে যাও।
বিল্ডিং এর দিকে দেখো, বিল্ডিং এর দিকে আসো, এদিকে আসো সবাই।
ধরো ধরো ধরো, এক লগে যাও, এক লগে যাও, মারো যাও, না না মারো, ধরো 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 ধরো, মারো ধরো না আগে, মারুক ধরো, হইছে, যাও যাও, এবার যাও, এবার ধরো, এবার দাও, এবার দাও দাদা, এবার দাও।
রিভাইভ দে, রিভাইভ
দাঁড়া দাঁড়াও,
Double kill.
ওগুলো নাই চাপারে, ঠিক আছে
Triple kill.
Nice nice, সুন্দর সুন্দর ভাই, কি ভাই কি খেলা দিল ভাই টিমমেট করা ভাই,
ভাই টিমমেট না, দাদা দাদা জাস্ট কিডিং জাস্ট কিডিং, সবাই ভালো খেলছে এখানে।
টিমমেট না দাদা।
কে মারা ভাই, না না না,
তো গাইস দেখলাম তো আমাদের স্কোয়াডের কম্বিনেশন, মানে ভাই খেলার কম্বিনেশন থেকে আমাদের যে ম্যাচুয়ালিটি আছে ভাই ওইটা ভালো, সেজন্য ভাই ওইটা যদি ভালো থাকে ভাই তোমরা সব দিক দিয়ে এগিয়ে যেতে পারবা ভাই। আমি ওইটার জন্য মূলত গাইস আমার এই স্কোয়াডটা সিলেক্ট করছি। মনে করো স্কোয়াডের টিমমেটদের যদি ভাই বন্ডিংটা ভালো থাকে তাহলে কিন্তু ভাই ভালো লাগে, সে লেভেলে ভালো লাগে। তো এখানে মেবি ও স্কোয়াডের আরেকটা প্লেয়ারকে ভাই রেপ দিয়ে দিছিল, তো যার জন্য স্কোয়াডটা আমরা ফিনিশ করতে পারলাম না। দেন এদিক দিয়ে এসে কিন্তু দেখতে পাই আমরা আরো একটা স্কোয়াড, আর এখানে কিন্তু মোটামুটি সে লেভেলে একটা ফাইট হয়েছিল।
একটা নক।
আসো আসো ইমু, এ মারুপ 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 ইমু ঢুকো।
ওরে
আরে বাম পাশে বাম পাশে স্নাইপার প্লেয়ার ওদের বাম পাশে,
Thanks.
বাম পাশ না ডান পাশ?
বাম পাশে না ডাইন পাশে মিয়া?
ইমু দেড়শো খাইছে, দেড়শো খাইছে, ইমু রাত দাও, ইমু রাত দাও, আগাও আগাও, এটার উপরে আগাও, রাত দাও, আর ডাইনেটা বাদ দাও না,
ও সরি ডান পাশে। আসো আসো,
ও এটা
উপরেটা নক, উপরেটা নক দিছি, ঠিক আছে। এই
Quadra kill.
এত ড্যামেজ দেওয়ার পর মরো নাকি ভাই, বুঝলাম না। একটা প্লেয়ারে তিনটা শট লাগাইছে, ড্যামেজ আটশো হয়ে গেছে তিনশো দিক।
আর কই আর কই আর কই আর কই আর আছে?
লঙ্গাটা মেরেছি, ঠিক আছে। লঙ্গাটা কি স্নাইপার চালাইতেছিল?
ও ওইটা স্নাইপার প্লেয়ার, ওর কাছে স্নাইপার আছে।
বলতে হইতে পারে ডান পাশে, ডান পাশে, ডান পাশে।
হ্যাঁ হ্যাঁ না মারছে মারছে ওটা। আরে ভাই স্কেলেটা
আর এরপরে গাইস ম্যাপের মধ্যে ভাই এ কোনা থেকে ওই কোনা চলে আসি, বাট এরপরে কোনো গাইস ফাইট টাইট হইতেছিল না,
ইমো আমার সাথে আসো।
এই তো অন পেয়ে গেছি।
মানে আমরা কোনো এনিমি
ওরে এটা ভাই
চলো চলো এবার
দেখতেছিলাম না।
এখানে আরেকটা ছিল তো,
স্নাইপার প্লেয়ার।
চলো চলো।
এখানে আরেকটা ছিল তো।
এ দাদা জোনে চলো, জোনে চলো, জোনে চলো দাদা।
ওই ওই আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে।
আরে থাকুক না, রিভাইভ দিব। আরে লঙ্গে তো লঙ্গে লঙ্গে লঙ্গে।
ও ভাই প্লেয়ার আসলো।
আরে
আরে আরে মরে না মরে না, এলে কইতাছি জোনে আসো।
কই হালাই কই?
ভাই ভাই এই এনিমিটারে ভাই আমি ট্রোগন দিয়ে মারতে মারতে ভাই ড্যামেজ দিতেছিল না, আমাকে কি বাজে না ভাই ড্যামেজ দিতেছিল। আর ওখান থেকে গাইস আসতে গিয়ে ভাই আমাদের একটু মানে টিমমেটরা আলাদা হয়ে যায়।
যে
এদিক দিয়ে কিন্তু আমাদের টিমমেট ইমু যে সেকেন্ড আসা ছিল সে কিন্তু মরে যায়, একা একা গেছে ওই দিক দিয়ে। আরেকটা এনিমি ছিল, এই যে দেখো জোনের মধ্যে ভাই কি করো তুমি। এন্ড অন্যদিকে কিন্তু গাইস এখানে জুবাইর ভাই ছিল, জুবাইর ভাইয়ের সাথে কিন্তু গাইস এখানে এনিমি ছিল, ওনারা কিন্তু উপরওয়ালাকে পেয়ারা করে দিছে। এখানে কিন্তু আমি আর মারুফ একাই ছিলাম। তো মোটামুটি গাইস এখানে লাস্টের দিক দিয়ে ভাই আরো বারোটার মতো এনিমি ছিল। এন্ড একটা এনিমি দেখো না ভাই পিছন থেকে ভাই গতি দিছিল, মানে কি যে বলতাম। তো এরা গাইস মারা ছাড়া কিন্তু এখান থেকে লড়বো না, সেজন্য গাইস আমিও জোনের মধ্যে বসে থাকি ওরা মারার জন্য। তো প্রথমে গাইস অ্যাসিড দিয়ে মারার ট্রাই করি, বাট ওয়ালের জন্য কাছের জন্য মারা যাইতেছিল না। পরের দিকে কিন্তু গাইস ওরা ঠিকই আমরা মেরে দিই। আর মোটামুটি গাইস এখানে আমার ছয়টার মতো কিল হয়ে যায়। কিন্তু গাইস লাস্টের দিক দিয়ে কিন্তু আমাদের এখানে বুয়াটা মিস হয়ে গেছিল, কারণ ভাই লাস্টের দিক দিয়ে ভাই আমার টিমমেটরা ভাই সবাই মোড় ধরে লেডা ব্যাটা হয়ে যায়। জুবাইর বাইরে ভাই আমি মাত্র রিয়েপ দিয়ে নামাইছি, মানে বলতে গেলে ভাই টোটাল লুটফাট ছিল শুধুমাত্র আমার কাছে। এই যে এখানে কিন্তু জুবাইর বাইরে কিন্তু একটা প্লেয়ার এসে ডাউন করে দেয়, মানে গাইস এখানে আরেকটা স্কোয়াড ছিল, সে স্কোয়াডটা কিন্তু গাইস পুরো একসাথে আমাদের উপর রাশ করে দেয়। আর এদিক দিয়ে ছিলাম মেবি আমি একাই, আর এখানে ভাই আমার জীবন কাহিনী শেষ, মানে আপাতত এই ম্যাচের মধ্যে আর কি। এই ম্যাচের মধ্যে ভাই সে লেভেলে একটা ফাইট হয়, মানে তোমরা দেখলে খালি হাসবে যে ভাই আমরা এ টাওয়ার উপর বসছি, আর এ টাওয়ার উপর ভাই এনিমিরা আমাদেরকে যে পরিমাণ অত্যাচার করছে, আমরা যে পরিমাণ অত্যাচার করছি, আমি তো মনে হয় এই টাওয়ারের মধ্যে কয়বার পাঁচবার নাকি ছয়বার উপর ভাই ডাউন হয়েছি শুধুমাত্র একসাথে। এবং কি গাইস আমরা এই ম্যাচটা ভুইও আনি, মানে কেমনে কি ভুইয়ে আনলাম ওইটা আমি নিজেও বিশ্বাস করতে পারি না।
টাওয়ারের উপর এনিমি।
ওই যে জুবাইর ভাই লেফট সাইডে প্লেয়ার, জুবাইর ভাই লেফট সাইডে দুইটা।
বাল কাহিনী করতে গিয়ে বললো।
Thanks.
বো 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 বো
তুমি আসছি রিভাইভ।
আরে বাল, মারুক মারুক মারুক,
আরে তো তোর রিভাইভ ধর, রিভাইভ দাও।
Thanks.
কাহিনী ভাই তুমি ভাই টুর্নামেন্ট
ল্যান্ডা লাগাও, ল্যান্ডা লাগাও, মারুক ল্যান্ডা লাগাও।
দেন আমাদের চাপো।
থাক থাক, ব্যাস ফুল খাইয়ে দিছে। ধরো ধরো ধরো।
এ ফায়ার করো না তোমরা, দাঁড়ায়ও না, দাঁড়াও না, বুঝো না কেন? স্নাইপার প্লেয়ার না।
Thanks.
হোল্ড করো, হোল্ড করো, আর মরো না তোমরা, অনেক মরছো ভাই, কনফার্ম হয়ে যাবে।
পিছিয়ে যাবো দাদা, পিছিয়ে যাবো, পিছিয়ে যাবো। আমি ফিনিশ হয়ে যাবে দাদা
ওরা তোমরা তো ওরা ওরা ওকে জোনটা টান দিক পরে মারি ভাই, তোমরা আর ফায়ার করো না তো ভাই, চুপ করে বসে
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, গুড আইডিয়া।
না না আমি ফায়ার করি না ভাই।
পিছে দাও, পিছে দাও, পিছে দাও, তোমরা পিছে দাও, আমি সামনে দেখি, পিছে দেখো। আরে ধরো তো, ধরো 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 ধরো, তোমরা দাঁড়াও না, দাঁড়াও না দাদা, মারতে না করতেছি না।
না না ওই যে হালকা পাতলা একটু কোথায়।
এটা হুন্ডা লইছে দেখো,
আরে ধরো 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 ধরো, কাম হইছে ভাই। সরো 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 সরো, মারুক, সরো, হেনতে সরো, টাকা আছে তো এনে, সরো না। আরে আরে দাদারে কইতাছি ভাই দাঁড়াও না,
শেষ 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 শেষ।
তুমি এবার মারলে তুমি কিন্তু শেষ।
Thanks.
এটা বলে নক
দেখি দেখি জুবাইর ভাই। আরে
কি করে ভাই, নাইমো না,
নামতেছি না।
ওরা থার্ড পার্টি খাইতেছে গো। এই দাদা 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 দাদা
Thanks.
বয়ে দাও, বয়ে দাও। আরে বটরা খালি লাপের বাটন চাপতে মারা লাগবো না গ্রেনেড ভাই, আমি কি বলতাছি শোনো না।
আরে আমি গ্রেনেড মারতেছি।
আমি ছিলাম আর তো ওরা একটা রাশ করছে।
মারতে থাকো, মারতে থাকো, হাত পা দিও না।
এই আমার এক বেশি গেল কই ভাই?
আমি বলি শুয়ে শুয়ে ফাইট করো,
এই জায়গায় দুইটা প্লেয়ার আছে।
বসো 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 বসে ফাইট করো, বসে বসে ফাইট করো।
বসে বসে ফাইট করো আগে।
জুবের ভাই এটা মারছো ভাই, জুবের ভাই করো হয়েছে ভাই, এটা মারো না বুঝছো।
হ্যাঁ ধরো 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 ধরো, লগে লগে দেখো,
Thanks.
এ মারো, এসপি করে দাও জুবাইর ভাই, জুবাইর ভাই এসপি করে দাও।
ধরো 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 ধরো,
এনিমি আছে, এনিমি আছে,
কনফার্ম করো, কনফার্ম করো,
বসো বসো বসে ফাইট করো, বসে ফাইট করো।
আরেকটা এসে, আরেকটা এসে, ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ।
জুবাইর ভাই,
জুবের ভাই এই একজন রিয়াব ধরো, দাদা রিয়াব ধরো।
মারো দাদা মারো, নাইস।
জুবাইর ভাই ধরো।
Thanks.
আমি জুনে বললাম কাকু, এই দাদা রিয়াব ধরো তো তুমি, তোমার কাছে ঠিক আছে।
ধরো তো দাদা, ধরো
দেখি দেখি
কেন মারে রে ভাই? এ মেডি, মেডি কই? আমার ওম কই?
এইদিকে আমরা কি পরিমাণ মেডিকেল করছি তুমি খেয়াল করছো?
এ আমার ওম কই ভাই?
এই যে এই যে এই যে রয়েছে।
আরে ভাই
আলাদা ধরো তো, অনেক অনেক না। আরে কিরে কোথায় কি গেছি?
জুবাইর বেঁচে গেছে গা, সেরা
Last one last one last one, অল্প দাও অল্প দাও অল্প দাও। শেষ
সেরা
আরে সেরা কি বুইয়াটা নিলাম ভাই ম্যাচের মধ্যে, সেরা একটা বুইয়া হয়েছে।
ভাই।
ভাই সাহেব, क्या बोया ভাই, দেখো না ভাই,
রিভাইভ রিভাইভ খেলছি আমরা, রিভাইভ রিভাইভ।
তো ওখানে কিন্তু গাইস সে লেভেলে একটা ভুইয়া হয়, আমি তো ভাই কখনো চিন্তা করতে পারি নাই আমরা ওই ম্যাচটা ভুইয়া আনবো। তো এরপরে কিন্তু গাইস একটা কোনো মতে ভুইয়া নিয়ে চলে আসি, বাট আমার তেমন একটা কিল ছিল না, মোটামুটি আমার টিমমেটদের ভাই কিল ছিল পাঁচটা ছয়টা করে। তো এটা ছিল গাইস এখানে লাস্ট ম্যাচ। মনে করো গাইস টোটাল তিনটা ম্যাচ হবে কোয়ালিফাই ম্যাচের মধ্যে। আর এই ম্যাচের মধ্যে দেখলাম ভাই টোটাল প্লেয়ার ছিল উনত্রিশ জন মাত্র। এন্ড আমরা প্রায় চার মিনিটের মতো ভাই এখানে ঘোরাঘুরি করি, বাট আমরা কোথাও কিন্তু একটা এনিমিও দেখতে পাই না। দেন লাস্টের দিক দিয়ে গাইস আমরা কিন্তু এখানে এসে একটা স্কোয়াডের সাথে দেখা হয়ে যায়। আমি তো ভাই ভাবছি এখানে কোনো এনিমি নাই ভাই, আমি সুন্দর করে লুটফাট করতেছিলাম, এদিক দিয়ে দেখতেছিলাম। দেন তখনই গাইস হুট করে ভাই কোথা থেকে এসে ভাই আমার ডাউন করে দেয়। মানে তো তখন আমার রিয়েকশন ছিল কি রে ভাই, I am তো অবাক, কোনো এনিমি ছিল না এখানে, হুট করে ভাই কোথা থেকে আসলো। তো এখানে আমার টিমমেটের উপর রেড রুট আমি ভাই বুঝতে এখানে এনিমি আছে, তাড়াতাড়ি গাইস আমি এখানে ব্যাচটা কিনতেছিলাম এন্ড ড্রোন ড্রোন কিনতেছিলাম। হুট করে গাইস আমার মাথার উপরে দেখি এনিমি কি রে ভাই, ওরে কিন্তু আমাদের জুবাইর ভাই ডাউন করে দেয়।
এন্ড
আর এদিক দিয়ে কিন্তু গাইস আমার টিমমেট ইমু চলে আসে, ফটাফট রিভাইভও করে দেয়, থিবা ক্যারেক্টার দিয়ে দেন। আমি কিন্তু ওখানে গ্রেনেড হামলা করতেছিলাম, স্কিল ব্লক টক যা আছে ভাই সবকিছু মেরে দিই, বাট গাইস হুদাই হুদাই হ্যাঁ স্কিল ব্লক কিন্তু গাইস এখানে তিনটারই হয়েছে।
স্কিল ব্লক, চারটা স্কিল ব্লক।
সব ড্যামেজ সব ড্যামেজ সব ড্যামেজ।
একটারও বেস নেই, একটারও বেস নেই, তিনটে একজন মেরে দিছি।
মারো মারো দাদা মারো, মারো, সব সব ড্যামেজ।
মরে যাবে মরে যাবে, আসো আসো, ধরো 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 ধরো, কিলে দাও ওগুলো, কিলে দাও ওগুলো, কিলে দাও।
Thanks.
আরে রে আমার কাছে একটা, আমার কাছে লাস্ট ওয়ান। কি দিয়ে মারলো? বিশ কি দিয়া? নিচে যা রিভাইভ দাও তো, নিচে যা রিভাইভ দাও। ভেন্ডিং মেশিনে ঝুলে ঝুলে যাও, ভেন্ডিং মেশিনে যাও।
আমি যাই, আমি যাই, তোমরা ফাইট করো, তোমরা ফাইট করো, আমি যাই, তোমরা ফাইট করো।
ও বাগতেছে বাগতেছে বাগতেছে।
বাগতে দিও না ইমু, ইমু বাগতে দিও না করে। কোন দিক যেতেছে ওই? আচ্ছা বেশি দূর গেলে বাদ দাও, জাগা।
আরে হুকগনটা ধরতে পারো তো ভাই, ইজি।
কোন দিক যায় দাদা, দেখো নাই?
ও না না, ওটা খেয়াল করে নাই।
জুবাইর ভাইয়ের কাছে হুকগান ছিল,
হ্যাঁ হ্যাঁ।
আমিও দেই নাই।
তাহলে হুকগান লয়ে গেছে বাধ্য।
তো ওখানে কিন্তু গাইস লাস্ট প্লেয়ারটা ভাই ভেঙে গিয়েছিল। আর এরপরে কিন্তু গাইস মোটামুটি আমরা এখানে চলে আসি জুনের সাথে সাথে তাল মিলিয়ে। এন্ড এখানে কিন্তু গাইস হালকা পাতলা ফাইট হয় ভাই, আমরা মাইর খাই, সেটা কথা আগে বলে দিছি। আর গাইস যারা যারা ভিডিও দেখতেছো বাট এখনো লাইক করো নাই ভাই, বড় করে লাইকটা করে দাও। আর চ্যানেল যদি নতুন হয়ে দেখো ভাই সাবস্ক্রাইব করে ফেলবা। আর এখানে কিন্তু গাইস প্রথম দুইটার ম্যাচ তুলনায় মনে করো এমএসটা আমাদের খুবই খুবই বাজে যায়। মনে করো বারমুন্ডা যে ম্যাপটা ছিল ওইটার মধ্যে আমরা মোটামুটি ভাই ভালো একটা পজিশন আনি। এন্ড পরগোটার মধ্যে আমরা তো ভাই মনে করো ভুইয়া আনছি, বাট কালারের মধ্যে এসে ভাই আমরা হেগে দিছি, মানে মোটামুটি হালকা পাতলা আর কি। তো মনে করো গাইস আমাদেরকে কিন্তু এভাবে প্র্যাকটিস করতে হবে এন্ড এভাবে আস্তে আস্তে গাইস প্র্যাকটিস করে কিন্তু গাইস চালিয়ে যেতে হবে। মনে করো সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ভাই প্র্যাকটিস। তো এদিক দিয়ে গাইস আমি সুন্দর করে ভাই জিপ লাইন করে যাইতেছিলাম। এন্ড আমাদের মনে করো ভাই বর্তমানে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। আর এখান দিয়ে ভাই আমার দুইটা টিমমেটই শেষ হয়ে যায়। আমি এখানে গাইস পিছন দিয়ে ওয়াল লাগাইতেছিলাম, তখনই ভাই আমার পিছন থেকে আরেকটা স্কোয়াড ম্যাচ শুরু করে দেয়। আর এভাবে কিন্তু আমাদের কাহিনী এখানে শেষ হয়ে গেছিল। তো গাইস আমি জানি তোমরা তেমন একটা আমাদের পারফরমেন্স ভালো দেখতে পাও নাই গাইস। আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে সেটা হচ্ছে গাইস আমাদের প্র্যাকটিস করতে হবে বেশি বেশি করে। আর প্র্যাকটিস করার জন্য গাইস আমাদের বেশি বেশি গাইস টুর্নামেন্টে খেলতে হবে। তো বর্তমানে কিন্তু গাইস আমরা সেটাই করবো ইনশাআল্লাহ। তো গাইস এটা ছিল কোয়ালিফাই ম্যাচ, আমরা কিন্তু এখানে কোয়ালিফাই করে ফেলি।